জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যার ঘটনায় আশুলিয়ায় তার বাড়িতে চলছে শোক। দায়ীদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের। বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা করলেও যাদের আসামি করা হয়েছে তা নিয়ে নাখোশ স্বজনরা। পরিবারের পক্ষ থেকেও মামলা করার কথা জানানো হয়।
বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা নিহত শামীম মোল্লার বাড়িতে এখন কান্নার রোল, থামছে না স্বজনদের কান্না। আদরের সন্তানকে হারিয়ে বাবা প্রায় বাকরুদ্ধ। মায়ের কথা তুলতেই বারবার মূর্ছা যান বোন।
সুষ্ঠু একটা বিচার চাই, ফাঁসি চাই।
মারতে মারতে কতক্ষণে যে মারছে আল্লাহ জানে গো, মরবার চাই নাই, দূরে চিবাইয়া চিবাইয়া মারছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে নির্মমভাবে পিটিয়ে হত্যার বিষয়টি মানতে পারছেন না স্থানীয়রা। দায়ীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
গ্রামবাসীর পক্ষ থেকে আমরা চাই এই আসামি দ্রুত ধরা হোক এবং দ্রুত আইনে এনে তাদেরকে ফাঁসি চাই।
আমরাও তো ওই জায়গায় লেখাপড়া করেছি, মানে ভার্সিটির পরিবেশ যে এরকম হবে সেটা কোনোদিন চিন্তাও করি নাই।
বিচারের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক এবং তাদেরকে চিরতরে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে দেওয়া হোক।
এই ঘটনায় আশুলিয়া থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। যদিও আসামির তালিকা দেখে নাখোশ নিহতের স্বজনরা। পরিবারের পক্ষ থেকেও মামলার কথা জানান তারা।
এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে একটি মামলাও আশুলিয়া থানায় মামলা করেছে। আমরা আশা করি যারা প্রকৃত অপরাধী, দেশের প্রচলিত আইন এবং বিশ্ববিদ্যালয়ের যে প্রচলিত রীতি আছে সে অনুযায়ী তারা পানিশড হবেন।
পরিবারের পক্ষ থেকে আমি মামলা করব। কিছুক্ষণের ভিতরে আমি আসলে থানায় যাব, সেখানে যে আমি মামলা করব। আমি ভিডিও ফুটেজ দেখে চেক করে যার যার নামগুলো আমি কালেক্ট করতেছি, সেই ভিত্তিতে নামের উপর ভিত্তি করে আমি সেখানে মামলা দায়ের করব, হত্যা মামলা।
পুলিশ জানান, এই ঘটনায় এরই মধ্যে হাবিবুর রহমান নামের একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.